মাত্র জামদানির বেলায় আপনারা 10 বছর 15 বছর পরলে আবার যখন কাটা ওয়াশ করবেন তখন একদম নতুন হয়ে যাবে। এত কম রেটে অন্য জায়গা থেকে আশা করি কখনো পাবেন না।
একই রকম।
আমি আনকমন হাতের কাজে জামদানি শাড়ি দেখাবো, যা প্রতিটা দেখলে আপনাদের ভালো লাগবে এবং কিনতে ইচ্ছা করবে, অবশ্যই কিনবেন। জামদানি পল্লী থেকে আপনারা শাড়ি কিনলে আপনারা অরিজিনাল জামদানিটা পাবেন এবং দামও অনেক কম। এইখানে জামদানি শাড়ি উৎপাদন হয় এবং অন্য অন্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক চিপ রেটে এখান থেকে শাড়ি কিনতে পারবেন। আমরা নিজেরা তাঁতি, আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য আমরা এত কম রেটে দিতে পারি। আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আপনারা কখনোই ঠকবেন না। কাজেই আমরা কম রেটে আমরা শাড়ি তৈরি করে কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। যারা জামদানি শাড়ি নিয়ে পাইকারি বিজনেস করতে চান তারা নির্দ্বিধায় আমাদের কাছে আসবেন। 1993 সালে 20 হেক্টর জমির উপর জামদানি শিল্পনগরী গড়ে ওঠে বিসিকের তত্ত্বাবধানে। এইখানে প্রায় 400-র উপরে প্লট রয়েছে। অল পৃথিবীর মধ্যে একটাই জামদানির পল্লী, সেটা হলো নোয়াপাড়া এলাকায়। আর আমার প্লটটা হলো 294 নাম্বার প্লট, তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি তরিকুল জামদানি উইভিং ফ্যাক্টরিতে। দেখতেই পাচ্ছেন আসল জামদানি শাড়ি হাতের বুননে বানিয়ে যাচ্ছে তাঁতি ভাইরা এবং বোনেরা। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্যাটার্নের জামদানি এখানেই তৈরি হয়ে থাকে। পুরো পৃথিবীতে একটিই রয়েছে জামদানি পল্লী, তারই ধারাবাহিকতায় আজকের আমাদের ভিডিও। কথা বলতে চাই তরিকুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসলিমের আদলে যে জামদানি শাড়িটা শুনেছেন সেই জামদানি শাড়ি এইখানে আমাদের মিনিমাম শাড়ি আপনার 7,000 টাকা থেকে শুরু করে আমাদের 1 লাখ টাকার পর্যন্ত শাড়ি তৈরি হয়। হ্যাঁ, এটা আঁচলটা, এটা মোটামুটি সন্ধ্যার পরে আল্লাহর আমাদের শাড়িটা হয়ে যাবে। এটা আঁচল এখন বুনট হচ্ছে 10,500।
দাম কত পড়বে? আমরা কিছু শাড়ি দেখাতে চাই, বিশেষ করে ভাঁজ খুলে ভালো মতো দেখিয়ে দিতে চাই, দাম দর জানাতে চাই, সেটি কি আমরা একদম শোরুম থেকে দেখাবো, তাই তো?
হ্যাঁ, আমরা শোরুমে গিয়ে আমাদের প্রতিটা শাড়ি ওপেন করে দেখাবো, সাথে আমি দামটাও বলে দিব। আশা করি ভালো লাগলে আপনারা নেবেন। প্রতিষ্ঠানের নাম হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি এবং আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, আপনারা ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন।
চলুন আমরা চলি।
চলুন,
তরিকুল ভাই, আমরা দেখছিলাম আপনার কারখানাতে শাড়ি তৈরি হচ্ছিল, সেখান থেকে এখন চলে এসেছি। সো প্রথমে আমরা কোন শাড়িটা দেখব?
সামনে বিয়ের সিজন রয়েছে, ঈদ রয়েছে, ভ্যালেন্টাইন রয়েছে। ভালোবাসার রং লাল, তাই লাল শাড়ি দিয়ে আমরা শাড়ি দেখানো শুরু করলাম। এই দেখেন খুব সুন্দর একটা নাইস আনকমন শাড়ি। এই যে সামনে ভ্যালেন্টাইন আসছে, ওই হিসাবে আপনারা এই শাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি এবং আমাদের কারুকাজটা খুব সুন্দর। এটা হলো পিওর কটনের জামদানির শাড়ি। এটা পরে অনেক মজা পাবেন এবং সুতাগুলো খুব সফট পিওর কটন। এটা পরে অনেক, এই শাড়িটা অনেক আরামদায়ক। অল বডিতে এই শাড়িতে কাজ। দেখেন আমার, এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
কত কাউন্টের এটা শাড়িটা? দাম কত নিচ্ছেন?
এই শাড়িটার প্রাইস আমরা নিচ্ছি এই মুহূর্তে 18,000 টাকা। খুবই সুন্দর, খুবই একটা আনকমন শাড়ি, ইউনিক শাড়ি।
খুব সুন্দর।
পরে আমরা দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন সুন্দর আরেকটা পিওর কটনের শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর আনকমন পিওর কটন। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি। এই যে দেখেন, আমাদের প্রতিটা শাড়ির সাথেই বিপি রয়েছে। এই দেখেন, অল বডিতে এমন কাজ হবে। এটা হলো আঁচল, অল বডিতে এমন কাজ হবে, নিখুঁত কাজ করা। আমাদের তাঁতিরা অনেক ধৈর্য সহকারে আমাদের এই শাড়িগুলো তৈরি করে থাকে। এটা হলো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, অল ওভার এই শাড়িতে কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে 14,000 টাকা। এই যে আরেকটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি। যারা ল্যাভেন্ডারের কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন অনায়াসে। এটা হলো খুব চিকন সুতার শাড়ি, এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, এটা হলো হাফ সিল্ক। এই শাড়িটা দেখেন কত সুন্দর। এটা হলো আঁচলটা, এই যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা। এই যে দেখেন, এটা হলো কাজগুলো দেখেন কত কাজ, কারুকাজগুলো আর ফুলগুলো এত সুন্দর যেন হাতে বসিয়ে রেখেছে। এটা হলো খুব সফট, পরে অনেক আরাম পাবেন, একদম নতুন নতুন ডিজাইন, অল বডিতে এমন কাজ হবে। দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত এটা?
এটা হলো চিকন সুতার তৈরি, খুবই সুন্দর, আনকমন।
এটা কত কাউন্টের?
এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি এবং খুবই ভালো পাতলা। এই শাড়িটা পুরো শাড়িটার ওয়েট হবে হার্ডলি 300 গ্রামের মতো। এইটা মজক ফুলের শাড়ি, এই দেখেন, এটা হলো হাফ সিল্ক। হয়তো অনেকে জানে না, হয়তো অনেকে জানে না, জামদানি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটা হলো হাফ সিল্ক jamdani sari. Half silk Jamdani শাড়িটা হলো আপনার লম্বা লম্বি যে সুতাটা হয় ওইটা হলো রেশমের, এবং পাশে যে সুতাটা হয় ওইটা হলো কটনের। আরেকটা জামদানি হয় পিওর কটন, ওইটা দোনো দিকেই লম্বা লম্বি প্লাস চড়াই দোনটাই কটন থাকে। আরেকটা হলো এই আপনার ফুল সিল্ক জামদানি, ওইটা লম্বা লম্বি এবং চড়াই দোনটাই আপনার রেশমি সুতা হয়, ওইটাকে বলে ফুল সিল্ক জামদানি শাড়ি।
আপনার কাছে কি ফুল সিল্ক আছে?
আমার কাছে এই মুহূর্তে নাই, আমি নেক্সটে দেখানোর চেষ্টা করব। আমার কাছে এই মুহূর্তে হাফ সিল্ক জামদানি এবং কটন জামদানি আছে।
ফুল সিল্ক জামদানি শাড়ি। আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন? মগজ ফুল যেটা।
এটা হলো মজক ফুলের শাড়ি। এটা হলো মোটামুটি প্রচুর পরিমাণ আমরা বিক্রি করে থাকি। আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে এই শাড়িটা বিক্রি করে থাকি 12,500 টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু 12,500-তে পাচ্ছেন।
12,500 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, অল বডিতে কাজ, বৃষ্টির মতো কাজ।
তবে এটাতে কিন্তু কাজ অনেক রয়েছে, সেটি দেখে কিনবেন।
এই দেখেন খুবই সুন্দর। এত কম রেটে অন্য জায়গা থেকে আশা করি কখনো পাবেন না।
একই রকম
আমরা নিজেরা তাঁতি, এই জন্য আমরা এই রেটে দিতে পারি। এই যে আরেকটা গঠন দেখাই, মাল্টি কালার।
Multi colour. পয়লা বৈশাখে তো এই শাড়িটা অনেক বেশি বিক্রি হয়।
হ্যাঁ, সামনে পয়লা বৈশাখ আসতেছে, আল্লাহর রহমতে আমরা পয়লা বৈশাখে এই শাড়িগুলো প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি। এবং এই শাড়িটা পরে আপনারা যে কোনো জায়গায় যান আপনি আনকমন থাকবেন। খুব সুন্দর একটা শাড়ি, আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি। অল বডিতে এই শাড়ির কাজ খুবই সুন্দর।
এটার দাম কত নিচ্ছেন?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা। এই যে এই শাড়িটা দেখেন খুব সুন্দর। আমাদের প্রতিটা শাড়ি আনকমন, খুবই নিখুঁত কাজ করা। আমাদের সাথে থাকুন, আপনারা প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে শাড়ি দেখতে পাবেন। এই যে দেখেন খুব সুন্দর। আপনারা আমাদের এই কারখানায় আসলে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আমাদের সকাল 10টা থেকে রাত এই 10টা পর্যন্ত আমাদের কারখানা প্লাস কারখানার পাশে আমার শোরুম খোলা থাকে, আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01715687625, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করে আসতে পারেন।
এই শাড়িটার কাউন্ট কত?
এইটা হচ্ছে 84 কাউন্টের সুতার শাড়ি আমাদের।
এটাতে খালি জায়গা কতটুকু থাকছে?
এটাতে খালি জায়গা দেখেন অল্প থাকছে, অনলি 2 হাতের মতো। এটা হলো আঁচলটা, অল বডি তেমন কাজ, অল বডি তেমন কাজ। আমাদের প্রচুর পরিমাণ শাড়ি রয়েছে।
ব্লু কালার রয়েছে।
এবার
এই দেখেন ব্লু কালার শাড়িটা, এই শাড়িটা আমাদের এই যে এই মুহূর্তে আমরা এই শাড়িটা বিক্রি করে থাকি অনলি 6000 টাকা, 6000 টাকায় আমরা এই শাড়িটা দিয়ে থাকি।
6000,
এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এটা হলো আঁচল, অল বডিতে এমন কাজ।
এটা আঁচল।
আমাদের প্রতিটা কারুকাজগুলো দেখেন একদম নিখুঁত সুতায় দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। কাউন্ট হলো 80 কাউন্ট।
আমরা এরপরে দেখছি জাল কাজের একটি শাড়ি।
এই দেখেন 1993 সালে 20 হেক্টর জমির উপর বিসিকের তত্ত্বাবধানে আমাদের এই জামদানি শিল্পনগরী গড়ে ওঠে। আপনারা এই শিল্পনগরীতে আসলে আপনারা অরিজিনাল জামদানি শাড়ি দেখে নিতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইখান থেকে আসলে আপনারা দেখে শুনে আমাদের কারখানা নিতে পারবেন। এইখানে প্রায় 400-র উপরে প্লট রয়েছে, সব কারখানায় প্রায় জামদানি শাড়ি তৈরি হয়। আমাদের তাঁতিরা সূক্ষ্মভাবে এই শাড়িগুলো তৈরি করে, কাজে এইখান থেকে শাড়ি কিনলে আপনারা কখনোই ঠকবেন না এবং অরিজিনাল জামদানি শাড়িটা পাবেন। তাছাড়া আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই এবং দেশের বাইরে পাঠানোর সুব্যবস্থা আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01715687625। এই শাড়িটার দাম পড়বে আপনার 12,000 টাকা। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, অল বডি তেমন কাজ, জাল কাজ। 100 কাউন্টের শাড়ি আছে, এই যে ওইটাই 100 কাউন্টের শাড়ি।
প্রিয় দর্শক, আমরা দেখছি এই যে দেখুন কর্নারে রয়েছে, এটা 100 কাউন্টের একটি আসল জামদানি।
হ্যাঁ, এই যে এইটা হলো 100 কাউন্টের শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি।
100 কাউন্টের এটা কত পড়বে?
এটা আঁচলটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি,
প্রিয় দর্শক দেখুন আসলে কতটা সুন্দর আঁচলটা, আর পুরো বডিতে দেখুন কি পরিমাণে কাজ রয়েছে।
প্রচুর বৃষ্টির মতো কাজ রয়েছে।
দামটা পড়ে যাচ্ছে অনলি
এই দামটা পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000। আপনার এটার পরে আরেকটি শাড়ি দেখছি, ওইটা কত পড়বে?
এই দেখেন এই শাড়িটা খুব সুন্দর নিখুঁত কাজ করা, অল বডি তেমন কাজ করা।
এটা
এই শাড়িটার প্রাইস পড়বে 18,000 টাকা।
কত কাউন্টের?
এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
আর এখানে আরেকটি রয়েছে যেটি ধরেছেন,
এই যে এই কালার শাড়িটা প্রচুর পরিমাণ ডিমান্ড, আমরা কয়েকদিন আগে বিক্রি করেছি এবং তারপরে তাদের রিকোয়েস্টে আরো কতগুলা তৈরি করছি, এইটা আলাদা আমাদের বিক্রি হয়ে যাবে কথা হচ্ছে।
কত দাম পড়ে যাচ্ছে?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000।
খুবই সুন্দর নিখুঁত কাজ করা।
ব্ল্যাক লাভার যারা রয়েছেন, বিশেষ করে 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যারা ব্ল্যাক শাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য এই শাড়িটি হতে পারে। তবে এটার মধ্যে সাদাও রয়েছে, আবার গোল্ডেন জরি সুতা আছে এবং কপার জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটার কত দাম পড়ে যাচ্ছে?
এই যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করে, দেখেন খুব সুন্দর একটা নাইস। এটা হলো প্রজাপতি ডিজাইন, এই দেখেন একদম প্রজাপতির মতো কাজ করেছে। এই যে দেখেন খুব সুন্দর একদম নিখুঁত কাজ করেছে। এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে 14,500 টাকা রেখেছি। 84 কাউন্টের সুতার শাড়ি।
এটাতে খালি জায়গা থাকছে কতটুকু?
এটাতে খালি জায়গা রয়েছে অনলি 1.5 হাত। এই যে দেখায় দিচ্ছি, এই যে 1.5 হাত।
কি পরিমাণে শাড়ি এখানে রয়েছে তরিকুল উইভিং জামদানি ফ্যাক্টরিতে?
এটা হলো পিঙ্ক কালার বলে, পিঙ্ক কালার, গোলাপি বলে না, মাঝামাঝি একটি কালার।
পিঙ্ক না, মানে এটা পিঙ্কও না, আসলে গাফ কালার নয়, এটা মাঝামাঝি একটি কালার এসছে, একটু ভিন্ন রকম লাগছে।
এই দেখেন খুবই সুন্দর আঁচলটা দেখেন কারুকাজটা, আর এই ফুলটা দেখেন খুব সুন্দর।
কত দাম পড়ছে এটা?
খুবই সুন্দর, 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 এটা।
খুবই সুন্দর এবং 84 কাউন্টের সুতার শাড়ি।
প্রিয় দর্শক,
দেখেন খুব সফট, খুবই সফট। একবার নিলে কখনো আল্লাহর রহমতে আমাদের ভুলবেন না, এত সুন্দর শাড়ি।
এবার এটা দেখি আমরা,
এটা খুব সুন্দর গাফ কালার শাড়িটা, এ দেখেন খুবই সুন্দর কাজ এবং আঁচলটা নতুন নতুন ডিজাইন।
এটা কত পড়বে?
এই শাড়িটা প্রাইস আমাদের এই মুহূর্তে আপনার 14,500 টাকা।
আর এটার পরে রয়েছে একটি ল্যাভেন্ডার কালার শাড়ি, সেটার মাঝে ফিরোজা কালার এবং সাদা রঙের একটি সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটার দামটা পড়ে যাচ্ছে কত?
এটাকে পরে মরিচ ফুল, ফুলটাকে বললেই আমরা মরিচ ফুল। এই আঁচলটা দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়বে 18,000 টাকা। এই যে একটা গর্জিয়াস শাড়ি, এটা হলো পিওর কটনের জামদানি শাড়ি।
এটা কি কটন বাই কটন,
এই শাড়িটা তৈরি করতে প্রায় 2 মাসের উপর সময় লেগেছে। এই দেখেন অল বডিতে এমন কাজ, এই যে পাটটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
ঘন কাজের,
আর এই শাড়িটার অনলি খালি জায়গাটা হলো এক হাতের মতো, এক হাত।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটার প্রাইস পড়বে 35,000 টাকা। এই যে ভ্যালেন্টাইন আসতেছে সামনে, আপনারা ভ্যালেন্টাইনে এই শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর।
এটা টার্সেল করে রাখা হয়েছে।
আমরা আপনাদের দেখানোর জন্য আমরা টার্সেল করে রেখেছি এই জন্য। এই যে দেখেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ফলস পিকু টার্সেল আপনারা লাগাতে পারেন। অনলি 400 টাকার মধ্যে আমরা ফলস পিকু টার্সেল লাগিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে টার্সেলও লাগাতে পারেন, ওইটার রেট এক্সট্রা আলাদা পড়বে। খুব সুন্দর।
এটা কত পড়বে?
এই শাড়িটা এই মুহূর্তে প্রাইস পড়বে অনলি 17,000 টাকা। বিভিন্ন রকম অনুষ্ঠানে পড়তে চান, পূজার মধ্যে অনেকেই এই শাড়িগুলো নিয়ে থাকে। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
দাম কত এটা?
যারা অনেকে কম দামি শাড়ি চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য এই শাড়িগুলা আমাদের এইখান থেকে আপনার শাড়ি 2000, 1200, 1500 টাকা আসে। কিন্তু এই শাড়িগুলা কিন্তু জামদানি আমি বলেছি কয়েক ধরনের হয়, কিন্তু এই শাড়িগুলো সম্পূর্ণ একটু আলাদা। এটা হলো কলের জামদানি। এইখান থেকে আপনারা কলের জামদানি আপনার 750 টাকা থেকে শুরু করে আপনারা 2500, 3000-এর মধ্যে এই কলের জামদানিগুলো পাবেন।
আলাদা একটা তাঁতে তৈরি করা হয়, সেটিই বলা হচ্ছে কলের জামদানি বলা হয়ে থাকে।
হ্যাঁ, কলের জামদানি, তাকে বলে কলের জামদানি।
আর যেটা অরিজিনাল জামদানি এটাকে বলা হয় পটির জামদানি, না
এটা হলো এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের মুসলিমের আদলে এই শাড়িগুলা তৈরি। এগুলাকে বলে অরিজিনাল হাতের কাজে জামদানি শাড়ি।
তৈরি করা হয়। তো আমরা এখন দেখছি একটা কলিজা কালার জামদানি।
এই দেখেন, এটা হলো কলিজা কালার শাড়িটা, খুব সুন্দর। এই শাড়িটা অল বডিতে কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। খুব সুন্দর নিখুঁত কাজ করা। এই দেখেন, এই শাড়িগুলো হয়তো আপনারা পাবেন একটু বেশি, কিন্তু বেশি হয় এই জন্য এই শাড়িগুলো দুইটা তাঁতি সকাল ভোর 6টা থেকে বসে রাত 8টা 9টা পর্যন্ত কাজ করে। প্রায় একটা শাড়ি তৈরি করতে আপনার প্রায় এক মাসের উপরে অনেক শাড়ি লেগে যায়। কাজেই এই জন্য এই প্রাইসটা একটু হয়তো আপনাদের বেশি মনে হয়, এই জন্য প্রাইসটা, এটার দাম হলো 18,000 টাকা। অ্যাকচুয়ালি কিন্তু এটার প্রাইস আরও বেশি হওয়া দরকার, কিন্তু আমরা ওই হিসাবে তাঁতিরা সীমিত একটা মজুরি রেখে আমরা শাড়িগুলো ছেড়ে দেই। এ দেখেন, এই শাড়িটার প্রাইস অনলি 18,000 টাকা। এই শাড়িগুলো তৈরি করতে এক মাস সময় লাগে। আমাদের তাঁতিরা দুইটা তাঁতি লাগে নিখুঁতভাবে শাড়িটা তৈরি করতে। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
এটাতে খালি জায়গা কতটুকু?
এটাতে খালি জায়গাটা হলো অনলি, এই যে দেখেন, অনলি আপনার দুই হাত, দুই হাত না, দুই হাতের কম রয়েছে।
দুই হাতেরও কম রয়েছে প্রিয় দর্শক।
এই যে এই শাড়িটার প্রাইস হলো কম। এই যে দেখেন, এই শাড়িটা তৈরি করতে অনলি এক সপ্তাহ লেগেছে, দুইটা তাঁতি তৈরি করেছে। এই জন্য এই মুহূর্তে এইটার শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি 5,000 টাকা। অন্য জায়গা থেকে এই শাড়িটা এই রেটে পাবেন না আল্লাহর রহমতে। আমরা নিজেরা তাঁতি বলে এই রেটে দিতে পারি। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, সূক্ষ্ম কাজ করা আমাদের শাড়িটা। এটা হলো 60 বাই 80। এই যে এই কালার শাড়িটা খুব সুন্দর। এই দেখেন, আল্লাহর রহমতে আমাদের এইখান থেকে শাড়ি কিনলে অরিজিনাল জামদানিটা পাবেন। আমরা হালাল করে বিজনেস করি, কারণ আমরা যা বলবো অ্যাকচুয়ালি তাই পাবেন। অনেকে হয়তো উল্টাপাল্টা কথা বলে, অনেকে শাড়ি বিক্রি করবে, আমরা তা করবো না। আমরা নিজেরা তাঁতি, আমরা দেখেন আমরা শিল্পকে বাঁচিয়ে রাখতে চাই। কাজে আমাদের কাছ থেকে শাড়ি কিনলে একটা তাঁতি বাঁচবে, আর একটা তাঁতি বাঁচলে একটা শিল্প বাঁচবে, আর শিল্প বাঁচলে অবশ্যই আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করব। অরিজিনাল জামদানিটা আমাদের কাছ থেকে পাবেন, খুব সুন্দর নিখুঁত কাজ করা এবং তুলনামূলকভাবে দামও এটা কম।
এটা কত নিচ্ছেন?
এটা পড়বে 12,500 টাকা। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, এটা অল বডিতে কাজ করা।
খোলা হচ্ছে।
এই শাড়িটার প্রাইস পড়বে 5,000 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, 5,000 টাকা।
এটা 5000 টাকা দাম হলেও কিন্তু শাড়িটাতে কাজ রয়েছে প্রচুর,
এই যে প্রচুর পরিমাণ শাড়ির কাজ রয়েছে এই শাড়িটা, খুবই সুন্দর।
আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
যারা সুন্দর মানুষ আছেন তারা পরলে তো কোনো কথাই নাই। আর জামদানি এমন একটা শাড়ি সবাই পরলে ভালো লাগে। এই দেখেন,
5000-এ কিনতে পারছেন এমন একটি সুন্দর শাড়ি।
এই যে খুব সুন্দর একটা শাড়ি। যারা কম রেঞ্জে শাড়ি খুঁজতেছেন তারা এই নির্দ্বিধায় এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, খুবই অল বডি তেমন কাজ করা শাড়িটার। এই দেখেন, এটা হলো আঁচল, অল বডি তেমন কাজ করা। এই শাড়িটার প্রাইস হলো 4,500 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, এই দেখেন 4,500 টাকা, অল বডি তেমন কাজ।
এটা কিন্তু 4500-এ কিনতে পারছেন, এটা অনলি 4500।
সাথে বিপি রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে। লেমন কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন খুব সুন্দর,
লেমন কালারের মধ্যে লেমন কালার সুতা এবং সিলভার কালার জরি সুতায় কাজ করা হয়েছে।
এইটা
এই যে দেখুন,
খুবই সুন্দর আনকমন। এই দেখেন আমাদের এই শাড়িগুলো সম্পূর্ণ কিন্তু মুসলিনের আদলে এই শাড়িগুলো তৈরি করা। আর আমরা মুসলিম শাড়ি যারা তৈরি করতেন তাদেরই বংশধর আমরা। কাজে আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আপনারা অরিজিনাল জামদানি শাড়ি পাবেন নির্দ্বিধায়। আমার দাদাও তাঁতি ছিলেন, আমার বাবাও তাঁতি, আমি নিজেও তাঁতি। কাজেই নির্দ্বিধায় আমাদের কাছ থেকে শাড়ি কিনলে অরিজিনাল জামদানি শাড়ি পাবেন। এই শাড়িটার প্রাইস পড়বে 12,000 টাকা। আমাদের দুইটা আলমারি বড় আল্লাহর আমাদের শাড়ি। আপনারা যেই ধরনের শাড়ি চান ওই ধরনের শাড়ি আমি দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যদি কোনো শাড়ি কাস্টমাইজ করে নিতে চান ওই কাস্টমাইজেরও ব্যবস্থা আছে। আপনারা নির্দ্বিধায় আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01715687625।
এটা কি জাল কাজ?
এটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ, এটাকে জাল কাজ বলে।
জাল কাজের না?
খুব সুন্দর একটা শাড়ি।
দাম কত পড়বে?
এটা হলো দাম পড়বে আপনার 12,000 টাকা। এই 84 কাউন্টের সুতার শাড়ি। এটা হলো পিওর কটনের জামদানি শাড়ি। আমাদের প্রতিষ্ঠান নাম হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01715687625। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে শাড়ি নিলে অরিজিনাল জামদানিটা পাবেন এবং অন্য অন্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক কম। কাজেই আমরা নিজেরা তাতেই এই জন্যই আমরা এই রেটে দিতে পারি। খুবই সুন্দর একটা শাড়ি।
এটার দাম হচ্ছে
এই শাড়িটার প্রাইস পড়বে 14,500 টাকা। এটা হলো আপনি 84 কাউন্টের, এটা খুব সফট।
84 কাউন্ট। দেখিয়ে দিই,
এই শাড়িটার প্রাইস পড়বে 5,000 টাকা। খুব সুন্দর, 5,000 টাকা।
5000।
যারা কম রেটের শাড়ি চাচ্ছেন, এই যে 5,000 টাকা। এটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ। এই দেখেন খুব সুন্দর একটা। যারা একটু কম বাজেটের শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা 5,000 টাকা। খুব সুন্দর একটা শাড়ি।
এটাতে কাউন্ট কত?
এটাতে 60 বাই 80, 60 বাই 80। এটার শাড়িতে অল বডিতে এমন কাজ, অল বডিতে এমন কাজ। এই দেখেন, হ্যাঁ, খালি থাকছে 2.5 হাতের মতো।
খালি থাকছে কতটুকু?
এই যে দেখেন, এই শাড়িটার একটা গল্প হলো, এই শাড়িটার বয়স কমসে কম 12 বছর। আর এই শাড়িটা একদম কুচকানো ছিল, একদম কুচকানো ছিল। অনলি আমরা 200 টাকা নিয়ে একদম কাটা ওয়াশ করে দিয়েছি। এখন এত সুন্দর হয়ে গেছে, এটা অনেকে চিনতেই পারবে না। আপনারা অন্য অন্য জায়গা থেকে অন্য অন্য শাড়ি কিনবেন, দেখবেন বছর শেষে হাঁড়ি পাতিল নিতে হয় ওই শাড়ি দিয়ে। একমাত্র জামদানির বেলায় আপনারা 10 বছর 15 বছর পরলে আবার যখন কাটা ওয়াশ করবেন তখন একদম নতুন হয়ে যাবে। আর ওইটা চাইলে বিক্রিও করতে পারবেন। এই যে এই শাড়িটা 12 বছর বয়স, অনেকে বলতে বুঝবে না, অ্যাকচুয়ালি এই শাড়িটা কুচকানো ছিল। আমরা অনলি 200 টাকার মধ্যে এই শাড়িটা একদম কাটা ওয়াশ করে দিয়েছি, একদম নতুনত্ব হয়ে গেছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের ঘরে পুরানো শাড়ি থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কাটা ওয়াশ করতে পারেন, খুবই সুন্দর একদম নতুন হয়ে যাবে। এটা জামদানির বেলায় সম্ভব।
প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আর আমাদের ভিডিও শেয়ার করবেন।
অনেকে
এই শাড়িটা অনেক সুন্দর, দেখেন।
এই শাড়িটা খুব সুন্দর। এটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ। এ দেখেন, এটা হলো আপনার অরেঞ্জ সুতা দিয়ে এবং আপনার বিস্কিট কালার সুতা দিয়ে জরি দিয়ে কাজটা করেছে, খুব সুন্দর। এ দেখেন, এটা অনেকে পানি কালার বলে থাকে। এ দেখেন পানি কালার বেশটা, তার মধ্যে biscuit colour, orange colour, golden colour জরি দিয়ে কাজটা করেছে, খুব সুন্দর।
দামটা কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
এটার সুতার কাউন্ট কত?
সাথে সুন্দর একটা বিপি রয়েছে, 84 কাউন্টের সুতার শাড়ি,
এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একটি কালার।
খুবই সুন্দর। প্রতিটা কালারই আনকমন, আল্লাহর রহমতে প্রতিটা কালারই আনকমন। এই যে এটা হলো আঁচলটা দেখেন, খুব সুন্দর।
আঁচলেও গর্জিয়াস কাজ, বডিতেও প্রচুর কাজ।
এই যে দেখেন, এই যে বিশেষ করে এই কালারগুলো বেশিরভাগ আমি ইন্ডিয়াতে যখন বিক্রি করি, স্কুলের ম্যাডামরা, দিদিমণিরা এই কালারগুলো বেশি নিয়ে থাকে, খুব সুন্দর।
না, এখন তো ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা সব স্থানেই, অস্ট্রেলিয়াতে প্রচুর শাড়ি যাচ্ছে, কানাডাতে যাচ্ছে, দুবাই, মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে বিভিন্ন রাষ্ট্রে আমাদের এই শাড়িগুলো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি।
এটার দাম পড়বে কত?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 14,500 টাকা, পিওর কটনের শাড়ি,
14,500, পিওর কটন। এটা আমরা দেখবো জাল কাজের আরেকটি শাড়ি, এটা আরেকটি কালার দেখতে পাচ্ছেন, ভাঁজ খোলা হচ্ছে।
খুবই সুন্দর। এই দেখেন, এই কালারটা খুব সুন্দর। এই দেখেন, এইটা অল বডিতে এমন কাজ। এই যে দেখেন, অল বডিতে এমন কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে 12,000 টাকা।
দাম কত এটা?
খুব সুন্দর জাল কাজের শাড়ি।
12,000।
এই যে আরেকটা শাড়ি, এটাও নিখুঁত কাজ করা।
এটা তো আরো ঘন কাজ।
এ দেখেন, হ্যাঁ ঘন কাজ, আঁচলটা সুন্দর, কারু কাজগুলো এই দেখেন অল বডি যেমন কাজ পড়বে। এই দেখেন এই শাড়িটা খুব সুন্দর, আনকমন। এই শাড়িটা আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি 16,000 টাকা, 16,000 টাকা, অল বডি তেমন কাজ করা। আমাদের এই শাড়িগুলো তৈরি করতে এক মাস সময় লেগেছে, সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে আমাদের এই শাড়িগুলো।
16,000 টাকা।
এই যে এই ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, এটা হলো আঁচলটা, অল বডি তেমন কাজ। এটাও গোল্ডেন সিলভার তামা জরি দিয়ে কাজ করেছে। আমাদের অনেক উন্নত মানের জরি দিয়ে আমরা আল্লাহর রহমতে শাড়ির কাজ করে থাকি। একবার পরার পরে যেন বারে বারে আমাদের কাছ থেকে শাড়ি নেয়, সে চিন্তাটা সবসময় আমরা মাথায় রাখি।
দাম কত পড়ছে এই শাড়িটার?
এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 5,500 টাকা।
5,500 টাকার শাড়িটাতে কিন্তু প্রচুর কাজ রয়েছে।
সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি, যারা ল্যাভেন্ডার কালার ভালোবাসেন তারা এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন এই রেড কালারটা সুন্দর, এটাও পড়বে অনলি 5,000 টাকা। খুব সুন্দর একটা নিখুঁত কাজের শাড়ি, অল বডি তেমন কাজ।
এটাও 5,000 টাকায় কিনতে পারবেন। এই শাড়িটাও কিন্তু হতে পারে 2025 আপনার ভ্যালেন্টাইন কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি।
কাজ কয় হাত আছে এটাতে?
এটা তো অল বডিতে কাজ, আর এক ফাঁকা অল বডিতে কাজ।
পুরো শাড়ি কিন্তু ভাঁজ খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে, পুরো শাড়িতেই কিন্তু কাজ রয়েছে।
এই দেখেন খুবই সুন্দর। এই পাটটা কিন্তু এটা নতুনত্ব। এই দেখেন খুব সুন্দর,
নিউ পার করা হচ্ছে, দুইটা পার দেওয়া হচ্ছে দেখা যাচ্ছে নিচে।
হ্যাঁ হ্যাঁ নতুনত্ব।
তরিকুল ভাই, আমরা কিন্তু অনেক শাড়ি দেখেছি, আর আপনার এখানে যে পরিমাণে শাড়ি রয়েছে এগুলো সারাদিন দেখালেও আমার মনে হয় না যে শেষ হবে। তো তারপরে আরো দুই চারটা শাড়ি আমরা দেখাতে চাই।
আল্লাহর রহমতে আমাদের এখানে প্রচুর পরিমাণ শাড়ি রয়েছে। আপনারা 100টা দেখে একটা নিল আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে ইনভাইট রইল, আপনারা অবশ্যই আমাদের কারখানায় আসবেন, দেখে ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, কিন্তু সম্পর্ক আপনাদের সাথে থাকবে, অবশ্যই আসবেন।
এই শাড়িটা কত নিচ্ছেন?
এই শাড়িটার প্রাইস 12,000 টাকা।
এটা খুব সুন্দর, বেসিক্যালি এটা সুন্দর। তবে আমার ভালো লাগলে হবে না, আমরা ভিডিও তৈরি করে থাকি দর্শক বন্ধুরা আপনাদের ভালো লাগার জন্য, আর তরিকুল ভাইয়ের মতো যারা রয়েছেন, যারা শাড়ি তৈরি করেন তাদের জন্য।
খুবই সুন্দর
সো আমরা দেখি, এটা দেখাই
এই শাড়িটা দেখেন, খুব সুন্দর আনকমন নতুনত্ব শাড়ি। এই যে দেখেন খুব সুন্দর একটা শাড়ি।
কত পড়ছে এটা।
এই শাড়িটার প্রাইস পড়বে 6,000 টাকা।
এটা আবার 6,000। তবে এটা কিন্তু দেখার মতো একটা শাড়ি, দাম হিসাবে যদি চিন্তা করেন 6,000 টাকা দাম হলে এটা খুবই খুবই সুন্দর, এখানে বলার কিছু নেই।
ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা শাড়ি।
আর দেখুন পুরো লকার কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো অসংখ্য শাড়ির সমারোহ,
এই যে এই কালারটা আমাদের বর্তমানে খুব ভালো চলতেছে, খুব ফেমাস বললেই চলে, ভাইরাল কালার।
ফেমাস
এই দেখেন খুব সুন্দর। এটা হলো আঁচলটা, অল বডি তেমন কাজ, খুবই সুন্দর।
ঘন কাজের এটা,
84 কাউন্টের শাড়ি, খুবই সুন্দর, একদম ঘন কাজ করা।
আর কাজও রয়েছে খুবই ঘন কাজ।
এই দেখেন এটা পরলে মোটামুটি খুব ভালো লাগবে। এটা প্রচুর পরিমাণে আমি বিক্রি করেছি। এবং হ্যাঁ এই শাড়িটা খুব সুন্দর।
দামটা পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটা হলো আপনার 15,500 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, 15,500 টাকা, অল বডি তেমন কাজ করা, খুব নিখুঁত কাজ করা।
15,500। আচ্ছা, আঁচলটা আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই।
এই দেখেন এই আঁচলের কাজটা দেখেন, কারু কাজটা খুব সুন্দর।
আঁচলের দিকটা,
এই দেখেন এই যে এটা হলো আঁচলের কাজটা, খালি জায়গাটা অনলি যে এতটুকু আছে, দেড় হাত, দেড় হাতের কম।
এটাতে খালি জায়গা কতটুকু আছে? 1.5 হাত খালি, আর পুরোটাই কাজ।
হ্যাঁ অল বডিতে এমন কাজ।
আমরা পরের শাড়িটা দেখাই।
এটা বর্তমানে আমাদের ভালো চলতেছে। এই যে এই এর মধ্যে এই কালার এইটা আছে অনলি 4000 টাকা শাড়িটা, খুব সুন্দর 4000 টাকা, খুব একটা নতুনত্ব শাড়ি।
এটা কিন্তু অনলি 4000-এ কিনতে পারছেন।
এই দেখেন, হ্যাঁ এই ধরনের একটা দেখাচ্ছি, অনলি 4000 টাকা, খুবই সুন্দর শাড়ি।
এটা একটা দেখিয়েছিলাম না, এগুলো 4000, ব্লাউজ পিস সহ 4000।
এই দেখেন, যারা গোল্ডেন শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। এই দেখেন
অফ হোয়াইটের মধ্যে বিভিন্ন কালারের জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে।
গোল্ডেন কাজ করা, খুব সুন্দর।
প্রিয় দর্শক দেখুন,
এটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ করা, খুব সুন্দর।
ঘন কাজের।
হ্যাঁ, ঘন কাজ, নিখুঁত কাজ, বৃষ্টির মতো কাজ।
এটা কত কাউন্ট সুতায় করেছেন?
এই দেখেন, এটা হলো আপনার 84 কাউন্টের সুতার শাড়ি।
দামটা পড়ে যাচ্ছে
এই দামটা পড়ে যাবে আপনার 12,500 টাকা।
12,500।
এই যে আরেকটা নিখুঁত নিখুঁত কাজ করা শাড়িটা।
আর একটি রয়েছে হোয়াইট কালারের মধ্যে,
আমাদের প্রতিটা শাড়িতে বিপি রয়েছে, ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটা দেখেন, খুব সুন্দর একটা শাড়ি। এটা হলো আঁচলটা, অল বডি তেমন কাজ, খুবই সুন্দর।
দামটা পড়ে যাচ্ছে কত? এটা
এই শাড়িটার দাম নিচ্ছি আমরা 14,500 টাকা, খুব সুন্দর।
14,500।
এই যে যারা এই যে এই কালার শাড়িটা পছন্দ করে, সি গ্রিন কালার বলে থাকি, এই শাড়িটার প্রাইস অনলি 5000 টাকা।
সি গ্রিন,
খুব সুন্দর একটা শাড়ি, নতুনত্ব শাড়ি।
এটা অনলি 5000।
এই যে আঁচলটা
5000 হলেও এটাতে দেখুন প্রচুর কাজ, ঘন কাজের।
খুব সুন্দর, প্রচুর বৃষ্টির মতো কাজ। এই দেখেন, একদম ঘন কাজ, নিখুঁত কাজ করা।
এই যে এটা 5000, সাথে ব্লাউজ পিস
হ্যাঁ, অনলি 5000 টাকা, সাথে ব্লাউজ পিস। কাগজ হলো 60-82।
60-80। এটা কত কাউন্টের?
এটা হলো পিওর কটনের শাড়ি, এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি। এটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ, খুব সুন্দর, অল বডিতে এমন কাজ। এটার প্রাইস হলো 12,500 টাকা। খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর, প্রতিটা শাড়ি আনকমন।
এটা 12,500। এইটা কি কাজের? সন্দেশ ফুল নাকি? না,
হ্যাঁ, এটা হলো বিলারা ফুল বলে, বিলারা ফুল।
বিলারা ফুল। দাম কত নিচ্ছেন এটা বিলারা ফুলেরটা?
এটা হলো আঁচল, এটা অল বডিতে এমন কাজ। এটা দাম নিচ্ছি আমরা 10,500 টাকা।
এটা আবার কিন্তু 10,500-তে পাচ্ছেন। এটার পাড়টা কিন্তু খুব ইউনিক।
খুব সুন্দর শাড়ি,
এটা 10,500 টাকারটা কত কাউন্টের ভাই?
500 টাকা। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি। এই দেখেন, খুব সুন্দর, খুব ভালো শাড়ি এটা।
84 কাউন্ট, খুব সফট।
হ্যাঁ, আর এই শাড়িটার প্রাইস পড়বে 5000 টাকা। খুব সুন্দর শাড়ি এটা, 5000 টাকা।
এটা 5000।
এটা আঁচল, অল বডি তেমন কাজ। এই যে এই শাড়িটা খুব সুন্দর, এই দেখেন, এই শাড়িটা,
আচ্ছা, এটা ভাঁজ খুলতে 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 আমরা কথা বলি।
এই যে দেখেন,
আচ্ছা তরিকুল ভাই, আপনার হচ্ছে যে প্লটটা, অর্থাৎ হচ্ছে আপনার যে তাঁতের ঘর বা হচ্ছে জামদানি পল্লীতে আপনি যেখানে রয়েছেন, এখানে আসার খুব সহজ উপায় কি?
1993 সালে 20 হেক্টর জমির উপর বিসিকের তত্ত্বাবধানে এই জামদানি শিল্পনগরী গড়ে ওঠে। আর এইখানে প্রায় 460টার মতো প্লট রয়েছে। আর আমার প্লটটা হলো 294 নাম্বার প্লট, তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরির প্লট। বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন তারা আপনারা স্টপ কোয়ার্টার হয়ে, যাত্রাবাড়ি থেকে স্টপ কোয়ার্টার হয়ে আপনার তারাও বিশট নামবেন, ওইখানে নেমে বলবেন জামদানি প্রজেক্ট এই 10 নম্বর রোডে যাব, আপনারা ইজিতে আসতে পারবেন। আর যারা সিলেট থেকে আসবেন তারা আপনারা ভুলতা গাউসিয়া হয়ে আপনারা তারাও বিশ্বট নামবেন, এবং যারা চিটাগাং থেকে আসবেন তারা কাঁচপুর হয়ে আপনারা সিলেট লাইনে ধরবেন, ওইটা থেকে একটু গেলেই আপনার তারাও বিশ্বট, ওইখানে নামলে আপনারা অতি সহজে ইজিতে আসতে পারবেন।
সো তরিকুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। সর্বশেষ এই শাড়িটির দামটি জানিয়ে দিবেন।
এই শাড়িটার প্রাইসও 5000 টাকা, খুব সুন্দর একটা শাড়ি।
সো দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ।